আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। সামনে রমজান আসতেছে, এজন্য রমজান স্পেশাল ডালের পিয়াজু রেসিপি নিয়ে এসেছি। তার জন্য এখানে আমি 3 রকমের ডাল নিয়েছি, বুটের ডাল, তারপরে মসুরের ডাল, মুগের ডাল। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু বুটের ডাল আছে, বুটের ডাল তো ভিজতে একটু টাইম লাগে। এখন আমি এগুলো একটু ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। আজকে আমার ভালো লাগতেছে না, তার জন্য আমি ব্লেন্ড করে নিচ্ছি। সবসময় আমি পাটায় বেটি তৈরি করি, কিন্তু আজকে আমার শরীরটা একটু খারাপ, তার জন্য আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে নিয়ে চলে আসলাম। এটা পুরো মিহি করা যাবে না, আস্তে আস্তে রাখতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজটা মুচমুচে হবে। আর কতগুলো টিপস আছে, টিপসগুলো ফলো করলেই পেঁয়াজগুলো মুচমুচে হবে। তার সাথে আজকে আমার ভাই বোনদের সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। প্লিজ সবাই মনোযোগ দিয়ে কথাগুলো একটু শুনবেন, কেউ স্কিপ করবেন না। এটা শুধু আমার কথা না, সবারই কথা। এখন আমি পেঁয়াজটা একটু মেখে নিব। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কলি, যেহেতু এখন পেঁয়াজ কলির সিজন, তার জন্য আমি পেঁয়াজের কলিও দিয়ে দিয়েছি। যখন সিজন থাকবে না তখন দিব না, এখন আছে যেহেতু দিয়ে দিলাম। এগুলো সব কিছু দিয়ে আমি মেখে নিব। সাথে আমি দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ম্যাগি মশলা, স্বাদ মতন লবণ। আমি রসুন দিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে, দেখানো হয়নি। রসুনটা ডালের বড়ায় দিলে ডালের বড়াটার টেস্ট কিন্তু বেড়ে যায়। আমি সবসময় ডালের বড়ায় রসুন ব্যবহার করি। দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু কথা বলবো কাউকে উদ্দেশ্য করে না, এটা আমাদের সবার কথা, আমরা যারা ইউটিউবে আসি সবারই কথা। অনেক ভাই বোনরা আছেন কি করেন যে ভিডিওটা ক্লিক করে একটা কমেন্ট করে চলে যান, কিন্তু শোনেন, এরকমের না করে আমি যেটা মনে করি যে আমার 100 জন ভিউসের দরকার নেই, পারফেক্ট 10 জন ভিউস হলেই হবে। 100 জন ভিউস, 100 জন কমেন্ট করে কমেন্ট বক্স ভরে কোনো লাভ নেই তো ভিডিও যদি পুরোটা না দেখে। আমরা জানি যে একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট, আমাদের কতটা পরিশ্রম আছে। আর আমরা সবাই সংসারী, আমাদের সবার সংসারে কাজ আছে, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু সামলিয়ে আমরা কিন্তু এই কাজগুলো করি। আমি আজও পর্যন্ত যখন যার ভিডিও ক্লিক করি কখনো পুরোটা না দেখে বেরিয়ে যাই না।
10 মিনিট, 12 মিনিট, 15 মিনিটের ভিডিও মানুষের দেখি, কিন্তু তারা যদি আমাদের ভিডিও যদি পুরোটা না দেখে তাহলে এটা কি ঠিক হলো? এটা কখনো কিন্তু ঠিক হয় না। আমরা এভাবে করলে কিন্তু একে অপরের ক্ষতি করা হয়, উপকার করা হয় না। আর অনেক ভাই বোনরা আছেন যে ভিডিওটা দেখি, আমরা ভিডিওটা দেখি কিন্তু স্বার্থের জন্য, যে আমি একজনের ভিডিও দেখবো, সে আমার ভিডিও দেখবে, তার জন্যই কিন্তু দেখি। কিন্তু অনেকে কি করে, ভিডিও দেখি কিন্তু সে রেসপন্স করে না, কিন্তু এভাবে তো আর হয় না। তারপর আবার অনেক দিন যে না দেখি, পরে আবার একদিন আবার একটু দেখে, কিন্তু এভাবে হয় না, ঠিক আছে? এখানে কিন্তু আমরা সবাই সবার স্বার্থের জন্য, আমরা যারা ইউটিউবে আসি, কিন্তু ইউটিউবের বাইরে যারা তাদের কথা অন্যরকম, যে তারা ভালো লাগবে। আমরা জানি যে না হয়তো আমি যে রান্না করি এর চেয়েও অনেকে এর চেয়েও ভালো রান্না করে, কিন্তু আমরা তো এখানে ভালো লাগার জন্য আসি না, আমরা এখানে আসি যে আমি তার ভিডিওটা দেখব, সেও আমার ভিডিওটা দেখবে, এই জন্যই তো, এর বাইরে তো কিছু না। প্লিজ কেউ কষ্ট পাবেন না, আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলতে চাই না। আমি আপনাদের কিভাবে বিশ্বাস করাবো জানি না। আমি আজও পর্যন্ত যখন যার ভিডিও দেখি পুরো ভিডিও দেখি, লাইক দিয়ে পুরো ভিডিও দেখি, আমি কারো ক্ষতি করতে চাই না। আমরা যদি অল্প একটু ভিডিও দেখি তাহলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়, ওয়াচ টাইম কেটে নিয়ে যায়। তাই আমরা যারা পরিশ্রম করি তারা একে অপরের পরিশ্রমের মূল্যটা দিতে শিখব। আশা করি এটাই ভালো হবে আমাদের জন্য, কারণ এভাবে যদি না করি তাহলে আমরা কিন্তু একে অপরে কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই একে অপরকে ফুল সাপোর্ট করে এগিয়ে যাব সামনের দিকে। ভিডিওটা যদি অল্প একটু দেখে আপনারা চলে যান, কি হইল, ভিউজ হইল মানে নামের, কিন্তু কাজের না। আর কমেন্ট একটা হইল, আজ পর্যন্ত যে আমার ভিডিও দেখেছে আমি তার ভিডিও অবশ্যই দেখেছি, দেখিনি এমন কোনো কথা না। আমারও একটা সংসার আছে, তারপর আমি যে এত মানুষের ফুল ভিডিও দেখি, আমার তো টাইমেরও তো দরকার আছে। আমি জোহরের নামাজ পড়ে ভিডিও মেক করি, আসরের নামাজ পড়ে ভিডিওটা ছাড়ার জন্য রেডি করি, তারপর মাগরিবের নামাজ পড়ে আমি সবার ভিডিও দেখতে বসি, ভিডিওটা সেরে সবার ভিডিও দেখতে বসি। তারপরে একদম রাত্র 9টা, 9:30, 10টা পর্যন্ত দেখে আবার উঠে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে, তারপরে ঘুমাইতে ঘুমাইতে 12টা 1টা বেজে যায়। আমরা এতটা পরিশ্রম করে যদি কেউ যদি ফুল ভিডিও না দেখে, আমি তো সবাই ফুল ভিডিও দেখি, জানি না যে কীভাবে বুঝাবো, তাই সরি, আপনারা কষ্ট পেয়েন না আমার কথায় কেউ।
আমি কথাগুলো বোঝানোর জন্য বলছি যে এটা সবারই মনের কথা। আর একটা কথা, আমার কোনো ক্যামেরাম্যান নাই, আর আমার ভিডিওর সমস্ত কাজ আমিই করি, মানুষের ভিডিও আমিই দেখি। এত পরিশ্রম করার পরেও যদি দেখি যে ভিউজ হচ্ছে না, তখন কিন্তু খারাপ লাগে।